নমস্কার বন্ধুরা, technical soumitra ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো যে কিভাবে তোমরা পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন করবে বা অ্যাপ্লাই করবে এবং অনলাইনে অ্যাপ্লাই করার সময় কিভাবে তোমরা নিয়ারেস্ট যে পাসপোর্ট অফিস আছে সেখানে অ্যাপয়েন্টমেন্ট বুক করবে এবং তার পাশাপাশি কিভাবে তোমরা অনলাইনে পেমেন্ট করবে। তো অবশ্যই তোমরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে আর অবশ্যই তোমরা ভিডিওটিতে একটি লাইক করে দিবে। আর তোমরা যদি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো আমার যেহেতু সিএসসি আইডি আছে, তো আমি সিএসসি আইডি থেকে অ্যাপ্লাই করব। তো প্রথমত আমরা আমাদের যে সিএসসি আইডিটা আছে সেটাকে লগ ইন করে নেব। তো যখনই এটা লগ ইন হয়ে যাবে, লগ ইন হয়ে গেলে প্রথমেই তোমরা কিন্তু এই ডিজিটাল সেবা পোর্টালের যে ড্যাশবোর্ড আছে সেটা কিন্তু ওপেন হবে। তোমরা এই সার্চ অপশনে গিয়ে কিন্তু তোমরা প্রথমত সার্চ করে নিতে পারবে। তার আগে তোমাদেরকে দেখাই, ওয়ালেটতে কিন্তু অবশ্যই তোমাদেরকে টাকা রাখতে হবে একশো টাকার উপরে এবং তোমরা দেখতে পাচ্ছ আমার ওয়ালেটে বর্তমানে সতেরোশো তিরিশ টাকা আছে। তো আমি প্রথমত আবার ড্যাশবোর্ডে যাচ্ছি। ড্যাশবোর্ডে যাওয়ার পরে সার্চ অপশনে গিয়ে কিন্তু তোমরা passport লিখে সার্চ করবে। এখানে passport লিখে সার্চ করলেই কিন্তু তোমরা দেখবে এখানেই passport সার্ভিস যে অপশনটা আছে এখানে তোমরা ক্লিক করবে। এরপর তোমরা কিন্তু আরপিও কলকাতা যে অপশনটা আছে এটা চুজ করবে। এরপর গো টু পাসপোর্ট সেবা অপশনে ক্লিক করবে, তাহলেই তোমাদের কিন্তু পাসপোর্ট সেবার অফিসিয়াল ওয়েবসাইট এখানে কিন্তু লগ ইন হয়ে যাবে এবং তার পাশাপাশি তোমাদের সিএসসি আইডিটাও কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে। তো নতুন অ্যাপ্লাই করার জন্য এইখানেই দেখতে পাচ্ছ প্রথমেই সেই অপশানটা, সেটা হচ্ছে অ্যাপ্লাই ফর ফ্রেশ passport এবং আরেকটা হচ্ছে কিন্তু স্ল্যাশ রিইস্যু passport. তো আমরা যেহেতু ফ্রেশ অ্যাপ্লিক্যান্ট করবো বা অ্যাপ্লাই করবো সেই কারণে আমি সেটাতে ক্লিক করছি এবং আরেকবার ক্লিক here to passport অপশানে ক্লিক করব। এরপরে ফ্রেশ passport apply করব, তারপরে আমরা নর্মাল passport অ্যাপ্লাই করব এবং ছত্রিশ পেজের passport অ্যাপ্লাই করব। তো এই তিনটা চুজ করে আমি নেক্সট অপশানে ক্লিক করলাম। এরপরে কিন্তু এখানে তোমরা তার নামটা বসাবে যার নামে তোমরা অ্যাপ্লাই করব। তো ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিবে, তারপরে তার জেন্ডারটা চুজ করবে এবং তার অন্য কোনো নাম আছে কিনা সেটা চুজ করবে। যদি নাম চেঞ্জ করে থাকে সেটাও ইয়েস অথবা নোতে কিন্তু তোমাদেরকে বসাতে হবে। তারপরে এই ক্যালেন্ডার থেকে তোমরা ডেট অফ বার্থ দিয়ে দিয়ে দিবে তোমরা এবং তার পাশাপাশি নিচের দিকে যদি তোমরা দেখো সে বা তার যে প্লেস অফ বার্থ আছে, তো সেই প্লেস অফ বার্থটা কিন্তু এখানে বসাতে হবে, অর্থাৎ ভিলেজের নাম কিন্তু এখানে তোমাদেরকে দিতে হবে যেখানে তোমাদের জন্মস্থান। তো সেটা এখানে বসানোর পরে নিচের দিকে তোমরা এখানে দেখবে স্টেট কিন্তু একটা তোমাদেরকে চুজ করতে হবে, অর্থাৎ তোমাদের যেটা স্টেট আছে অর্থাৎ যার তোমরা অ্যাপ্লাই করছো সেটা। তো এখান থেকে স্টেটটা চুজ করবে এবং ডিস্ট্রিক্টটা এখান থেকে চুজ করবে এবং নিচের দিকে দেখবে তার ম্যারিটাল স্ট্যাটাস কী আছে, সে ম্যারিড না আনম্যারিড সেটা চুজ করবে। এরপরে এই বার্থের অপশনটা চুজ করা থাকবে।
এবং এখানে কিন্তু নিচের দিকে তোমরা দেখতে পারবে তার প্যান কার্ড যদি থাকে তো সেক্ষেত্রে তার প্যান কার্ডের নাম্বারটি এখানে বসাতে হবে। এরপরে ভোটার আইডি কিন্তু যদি থাকে সেটাও কিন্তু নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ ভোটার আইডি, তো সেটাও কিন্তু তোমাদেরকে এখানে বসাতে হবে ভোটার আইডি কার্ডের নাম্বারটি। এরপরে সে কি কাজ করে সেটাও কিন্তু তোমাদেরকে এই এমপ্লয়ি টাইপ অপশনে ক্লিক করে সেটা চুজ করতে হবে। তো এখান থেকে তার কিন্তু এমপ্লয়ি টাইপটা তোমরা অবশ্যই চুজ করবে। তো যার আমি অ্যাপ্লাই করছি সে যেহেতু বেকার, কোনো কিছু করে না বা অন্য কোনো বিজনেস করে, তো সেক্ষেত্রে শুধুমাত্র এটা আমি আদার্স অপশনে ক্লিক করে দিলাম। এরপরে তোমরা যদি এখানে নিচে দেখো তো সেক্ষেত্রে সে কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি না আনএমপ্লয়ি সেটাও কিন্তু চুজ করতে হবে এবং তার কোয়ালিফিকেশান কী আছে সেটা চুজ করতে হবে। এবং নিচের দিকে তোমরা কিন্তু এখানে তার আধার নাম্বারটি বসিয়ে নিচের দিকে এই যে টিকমার্ক বক্সটি আছে তো এই টিকমার্ক বক্সটিতে তোমরা টিক দিয়ে এটা সেভ my details অপশনে ক্লিক করতে পারো। তো সেভ my details অপশনে ক্লিক করতে পারো বা ডাইরেক্ট তোমরা এখানে কিন্তু নেক্সট অপশনে যেতে পারো। তো আমি সেভ করে নিলাম এবং এখানে কিন্তু একটি রেড কালারের অপশন দেখাচ্ছে, ওটা অর্থাৎ এখানে আমি কিন্তু কোনো কিছু চুজ করিনি, অর্থাৎ এখানে কিন্তু সে কোনো গভর্নমেন্ট জব করে নাকি করে না বা তার স্পাউস বা তার পরিবারের যদি কেউ করে থাকে সেটাও কিন্তু এখানে চুজ করতে হবে। তো আমি নো অপশনে ক্লিক করে ডাইরেক্ট এই বক্সটিতে টিকমার্ক দিয়ে নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। তো এরপরে আমাদেরকে এখানে বসাতে হবে তার ফ্যামিলি ডিটেলস, অর্থাৎ এখানে কিন্তু প্রথমত তার বাবার নাম বসাতে হবে, ফার্স্ট নেম এবং লাস্ট নেম, এবং মায়ের নামটা যদি জানা থাকে তো সেক্ষেত্রে বসাতে পারো, না হলে কিন্তু এখানে না বসালেও কোনো প্রবলেম নেই। এরপরে নিচের দিকে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ স্পাউস নেম, এটা কিন্তু অবশ্যই তোমাদেরকে দিতে হবে। যেহেতু আমি প্রথমে চুজ করেছিলাম সে ম্যারিড ছিল, তো তার এখানে ওয়াইফের নামটা আমি বসিয়ে নেক্সট অপশানে ক্লিক করছি। নেক্সট অপশানে ক্লিক করলেই এখানে কিন্তু তার এই যে অ্যাড্রেসটা সেটা কি আউট অফ ইন্ডিয়া নাকি ইন্ডিয়ার ভিতরে, তো যেহেতু ইন্ডিয়ার ভিতরে তো অবশ্যই এটা নো চুজ করা থাকবে এবং এখানে কিন্তু তার অ্যাড্রেসটা কিন্তু আটচল্লিশ ক্যারেক্টারের মধ্যে বসাতে হবে। বসানোর পরে নিচের দিকে তার যে টাউন সিটি এটাও কিন্তু বসাতে হবে, বা তোমাদের এখানে কিন্তু ভিলেজের নামটাও কিন্তু বসিয়ে দিতে পারো। এরপরে স্টেট যে আছে তো সেই স্টেটের অপশানটাতে এই সিলেক্ট অপশানে ক্লিক করলেই তোমাদের স্টেটের লিস্টটা পেয়ে যাবে। এখান থেকে তোমরা তোমাদের স্টেটটাকে চুজ করবে। এরপরে ডিস্ট্রিক্টটা এখান থেকে চুজ করবে। এরপরে নিচের দিকে পুলিশ স্টেশন সেটাও কিন্তু বসাতে হবে। তো এই সিলেক্ট অপশানে ক্লিক করলেই পুলিশ স্টেশনের নাম পেয়ে যাবে, সেখান থেকে তোমরা তোমাদের পুলিশ স্টেশনের নামটা চুজ করবে। এরপরে এখানে পিনকোডটা বসাতে হবে এবং তার নিচে কিন্তু অবশ্যই মোবাইল নাম্বার দিতে হবে এবং যেগুলো যেগুলো এখানে স্টার মার্ক দেওয়া আছে সেগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে ফিল আপ করতে হবে। যেমন এখানে মোবাইল নাম্বার, ইমেল আইডি এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। তো আমি সেগুলো ডিটেলস ফিল আপ করে নিচ্ছি।
এরপরে নিচের দিকে যদি তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস থাকে তো সেক্ষেত্রে ইয়েস অপশানে ক্লিক করবে এবং নেক্সট অপশানে ক্লিক করবে। এরপরে তোমরা উপরের দিকে যে ওকে অপশানটা আছে এখানে ক্লিক করবে। এরপর আরও একবার ওকে অপশানে ক্লিক করবে। তারপরে কিন্তু তোমাদেরকে পরবর্তী পেজে নিয়ে যাবে এবং এখানে তোমাদেরকে এমার্জেন্সি কন্ট্যাক্ট দিতে হবে, অর্থাৎ তার পরিবারে যদি কোনো নাম্বার থাকে এবং তার নাম এবং অ্যাড্রেস উপরের দিকে বসিয়ে দিতে হবে, অর্থাৎ প্রথম অপশনটি যেটা হচ্ছে নেম অ্যান্ড অ্যাড্রেসের অপশনে। এরপরে নিচের দিকে তার মোবাইল নাম্বার বসিয়ে দিতে হবে, অর্থাৎ যার ডিটেলস তোমরা এখানে ফিল আপ করছো তার মোবাইল নাম্বার এবং তার নাম এবং তার অ্যাড্রেস কিন্তু এখানে বসিয়ে দিতে হবে এবং টেলিফোন নাম্বার বা ইমেল আইডি এই দুটো কিন্তু না দিলেও কোনো সমস্যা নেই। তো এরপরে তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ নেক্সট অপশান, তো এই নেক্সট অপশানে একবার ক্লিক করবে। তো এখানে ক্লিক করলেই তোমাদের কিন্তু আরও একটা পেজে নিয়ে যাবে, অর্থাৎ পরের স্টেপে নিয়ে যাবে। তো এখানে তোমরা কোন কোন ডিটেলসগুলো চুজ করবে সেটা একবার দেখে নাও। তো প্রথম যে অপশানটা আছে তো সেটা আমি ডিটেলসে পড়ছি না, তোমার যদি তোমরা যদি পড়তে চাও তো সেক্ষেত্রে ভিডিওটাকে পজ করে কিন্তু পড়তে পারো। তো প্রথমটা তোমরা অবশ্যই নো করে রাখবে। এরপর দ্বিতীয় যে অপশানটা সেটা হচ্ছে ডিটেলস not available অপশানটাতে চুজ করবে। তো এই হচ্ছে দ্বিতীয় নাম্বার অপশান। তো ডিটেলস not available অপশানে চুজ করছি। এরপরে এর আগেও কি আমি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেছি নাকি করিনি সেটা কিন্তু এখানে চুজ করতে হবে। তো আমি নো অপশানে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করছি। এরপরে এখানে কিন্তু বেশ কিছু ডিটেলস আছে যেগুলো তোমরা পড়ে সেগুলো কিন্তু চুজ করতে পারো। যেমন এখানে তোমাদের কোনো পুলিশে বা এফআইআর আছে কিনা এই সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। তো যার আমি অ্যাপ্লাই করছি তার কোনো ব্যাড রেকর্ড নেই বা পুলিশ থানায় বা থানায় তার কোনো এফআইআর নেই। তো সমস্ত কিছুতেই আমি নো করে দিচ্ছি। এর পরবর্তীতে নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ নেক্সট অপশান। এই নেক্সট অপশানে ক্লিক করলে এখানে কিন্তু passport তোমাদের যখন হবে তোমাদের কিন্তু ঠিক এরকমভাবে তোমাদের পাসপোর্টের পেজটা থাকবে। এখানে অ্যাপ্লিকেন্টের ফটো, সিগনেচার থাকবে এবং নাম কিভাবে শো করাবে সেগুলো কিন্তু এখানে দেখিয়ে দেওয়া আছে। তোমরা এগুলো একবার দেখে নিয়ে নিচের দিকে যে নেক্সট অপশানটি আছে এই নেক্সট অপশানটিতে তোমরা ক্লিক করবে। তো নেক্সট অপশানে ক্লিক করলেই তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের সেখানে ডকুমেন্টস যে নিয়ে যেতে হবে, অর্থাৎ পাসপোর্ট অফিসে তোমরা যখন যাবে ভেরিফিকেশনের জন্য, তো সেখানে কিন্তু এখানে কোন কোন ডকুমেন্টসগুলো নিয়ে যাবে সেগুলো কিন্তু তোমাদেরকে এখানে চুজ করতে হবে। যেমন প্রথম বার্থ প্রুফ হিসাবে তোমরা যদি প্যান কার্ড নিয়ে যেতে চাও তো সেক্ষেত্রে এখানে কিন্তু তোমরা প্যান কার্ডের অপশানটা পেয়ে যাবে। তো সেই প্যান কার্ড অপশানটা বা প্যান কার্ডটা যে দিয়েছে সেটা হচ্ছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট। তো সেক্ষেত্রে এখানে তোমরা দেখবে PAN card issue by the income tax department, তো এই অপশানটা চুজ করবে। তো এই অপশানটা চুজ করার পরে উপরের দিকে এই ওকে অপশানে একবার ক্লিক করবে। এরপরে প্রুফ অফ অ্যাড্রেস বা প্রেজেন্ট অ্যাড্রেস হিসাবে তোমরা কিন্তু আধার কার্ডটাকে চুজ করবে। এরপর ওকে অপশানে ক্লিক করবে। এরপরে তোমাদের যে প্লেস আছে তো এই প্লেসের জায়গায় কিন্তু তোমাদেরকে দিতে হবে তোমাদের প্লেসের নাম এবং এই I agree যে বক্সটা আছে টার্মস অ্যান্ড কন্ডিশনসের এই বক্সটিতে তোমরা টিকমার্ক দিয়ে দিবে। তো আমি এই প্লেস এবং এই টিকমার্ক বসিয়ে নিচের দিকে পে অ্যান্ড সাবমিট যে অপশনটি আছে বা আমি প্রিভিউ অ্যাপ্লিকেশন ফর্মে অপশনে ক্লিক করে আমি একবার অ্যাপ্লিকেশনের ডিটেলসটা দেখে নিতে চাই।
তো তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। তো ডাইরেক্ট আমি পে অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করছি। তো আমার কিন্তু সিএসসি ওয়ালেট থেকে তেতাল্লিশ টাকা চুয়াল্লিশ পয়সা এখানে কাটবে। তো প্রথমত আমি সিএসসি আইডির যে পাসওয়ার্ড আছে তো সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি। এরপরে আরেকবার ভ্যালিডেট অপশানে যখনই আমি ক্লিক করব, আমার যে ওয়ালেট পিন আছে তো সেই ওয়ালেট পিনটা কিন্তু এখানে এন্টার করতে হবে। তো যখনই এই পেমেন্টটি সাকসেস হয়ে যাবে, পেমেন্টটি সাকসেস হয়ে গেলে রিডাইরেক্ট কিন্তু এই পেজটিতে নিয়ে যাবে এবং এখানে কিন্তু তিনটে অপশান আছে। তো প্রথম যে অপশানটা পে অ্যান্ড শিডিউল অ্যাপয়েন্টমেন্ট যে অপশানটা আছে এই অপশানটিতে কিন্তু ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলেই আমাদেরকে কিন্তু রিডাইরেক্ট পেমেন্ট অপশন নিয়ে যাবে। তো এখানে আমরা স্টেট ব্যাংক অপশানটি আছে বক্সটা এখানে টিকমার্ক দিতে হবে। এরপরে এই যে নেক্সট অপশানটি আছে এই নেক্সট অপশানে ক্লিক করতে হবে। এরপরে তোমরা কিসের মাধ্যমে পেমেন্ট করবে এবং কত টাকা পেমেন্ট করবে সেটা কিন্তু এখানে চলে আসবে। তোমরা নেক্সট অপশানে একবার ক্লিক করবে। তো নেক্সট অপশানে ক্লিক করলেই দেখতে পাচ্ছ প্রথমত এখানে কিন্তু তোমাদেরকে তোমাদের যে নিয়ারেস্ট passport অফিস আছে সেটা কিন্তু চুজ করতে হবে। আগে যেমন কলকাতা গিয়ে কিন্তু ভেরিফিকেশান করতে হতো, কিন্তু বর্তমানে এখন কিন্তু প্রত্যেকটি জেলায় পাসপোর্ট অফিস খোলা হয়েছে। তো সেখানেই তোমরা অবশ্যই চুজ করবে। তো যেমন আমি যারটা অ্যাপয়েন্টমেন্ট করছি তার কিন্তু ডিস্ট্রিক্ট জলপাইগুড়ি, তো সেক্ষেত্রে এই সিলেক্ট অপশানে ক্লিক করে বা লোকেশন অপশানে ক্লিক করে এখান থেকে কিন্তু জলপাইগুড়িটাকে চুজ করতে হবে। তো জলপাইগুড়ি অপশানে যখনই চুজ করব বা আমাদের ডিস্ট্রিক্টটাকে যখনই চুজ করব, নিচের দিকে যে অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু অটোমেটিকভাবে দেখিয়ে দিবে। এরপরে এখানে যে ক্যাপচা কোডটি শো করবে এই ক্যাপচা কোডটি কিন্তু এখানে ফিল করে নিচের দিকে যে নেক্সট অপশানটি আছে এই নেক্সট অপশানে কিন্তু ক্লিক করতে হবে। তো নেক্সট অপশানে ক্লিক করলেই এখানে দেখতে পারবে এখানে কিন্তু পেমেন্টের অপশান চলে এসেছে। তো এখানে কিন্তু প্রথমত ডেটটাকে চুজ করতে হবে। তো এই ক্যালেন্ডারের অপশানে ক্লিক করলে কোন ডেটটি তোমরা বুক করবে অ্যাপয়েন্টমেন্টের জন্য এবং সেই ডেটে তোমরা সেই পাসপোর্ট সেবা অফিসে গিয়ে কিন্তু তোমরা ডকুমেন্টসগুলো ভেরিফিকেশান করবে। তো প্রথমত আমি এখানে ক্যালেন্ডারের অপশানে ক্লিক করছি এবং এখানে কিন্তু গ্রিন লাইট বা গ্রিন ডেট যেগুলো দেখতে পাচ্ছ এগুলোই কিন্তু ডেট অ্যাভেলেবেল আছে, অর্থাৎ এই স্লটগুলো অ্যাভেলেবেল আছে। তো যেই ডেটে তোমরা যেতে পারবে এই ডেটগুলোর মধ্য থেকে সেই ডেটটার উপরে একবার ক্লিক করবে। ক্লিক করলেই অটোমেটিকভাবে কিন্তু এখানে ডেটটা চুজ করা হয়ে যাবে। তো আমি যার অ্যাপ্লাই করছি আমি কিন্তু আজকে তেরো তারিখে অ্যাপ্লাই করছি এবং সে কিন্তু কালকেই যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে চায় তো সেক্ষেত্রে তার জন্য আমি কিন্তু এই চোদ্দো তারিখটা চুজ করব। তো চোদ্দো তারিখেই সে যাবে, তো আমি তার জন্য এই চোদ্দো তারিখটা অর্থাৎ যেই ডেটটি অ্যাভেলেবেল আছে প্রথম ডেটটা সেই ডেটটাই আমি চুজ করছি। ডেটটার উপরে ক্লিক করলেই তার ডেটটা এখানে অটোমেটিকভাবে সেট হয়ে গেছে। এরপর পে অ্যান্ড বুক অ্যাপয়েন্টমেন্ট যে অপশানটা আছে এখানে ক্লিক করবে এবং ওকে I understand অপশানে ক্লিক করলে রিডাইরেক্ট কিন্তু তোমাদেরকে পেমেন্ট সেকশানে নিয়ে যাবে এবং এখানে তোমরা কিসের মাধ্যমে পেমেন্টটা করবে সেটা চুজ করবে। তো আমি ইউপিআই আইডির মাধ্যমে পেমেন্ট করব, এই কারণে আমি এই ইউপিআই অপশানটি চুজ করছি বা এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করলেই কিন্তু আরও অপশান আসবে যে তোমরা কিসের মাধ্যমে পেমেন্ট করবে। তো আমি কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করব, সেই কারণে আমি একটু নিচের দিকে গিয়ে এখানে দেখবে কিউআর কোড বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করে তোমরা কনফার্ম অপশানে ক্লিক করবে, তাহলে এখানে দেখতে পারবে অটোমেটিকভাবে একটি কিউআর কোড চলে এসেছে এবং তোমরা ফোনপে, গুগল পে, পেটিএমের মাধ্যমে এই যে কিউআর কোডটি আছে এটা স্ক্যান করে কিন্তু তোমরা পেমেন্টটি কমপ্লিট করে দিবে। তো পেমেন্টটি যখনই কমপ্লিট হয়ে যাবে, পেমেন্টটি কমপ্লিট হয়ে গেলে কিন্তু এটা অটোমেটিকভাবে এই পেজটি রিফ্রেশ হয়ে যাবে এবং এখানে উপরের দিকে দেখাবে your transaction status is success. তো এখানে তোমরা এই যে ওকে অপশানটি আছে এখানে একবার ক্লিক করবে এবং তোমাদের পেমেন্ট কিন্তু এখানে দেখিয়ে দিবে যে তোমরা এত টাকা কমপ্লিট করে দিয়েছো। এরপরে তোমরা নিচের দিকে যে দেখতে পাচ্ছ এই ক্লিক here যে অপশানটি আছে, তো এই ক্লিক here অপশানে ক্লিক করবে। তো এখানে যখনই তোমরা ক্লিক করবে তোমাদের যে অ্যাপয়েন্টমেন্ট সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর প্রিন্ট যে অপশানটি আছে এখানে একবার ক্লিক করবে। এরপর প্রিন্ট অ্যাপ্লিকেশান রিসিভ অপশানে তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে এবং উপরের দিকে এই ওকে অপশানে ক্লিক করলেই তোমাদের যে পেমেন্টের রিসিভ সেটা কিন্তু জেনারেট হয়ে যাবে এবং নিচের দিকে এসে তোমরা প্রিন্ট অ্যাপ্লিকেশান রিসিভ অপশানে ক্লিক করে এটাকে তোমরা সেভ করে নিতে পারো বা তোমরা কিন্তু কাস্টমারকে দিয়ে দিতে পারো। তো যেই ডেটটা তোমরা বুক করবে সেই ডেটে যে সমস্ত ডকুমেন্টস তোমরা চুজ করলে সেই সমস্ত ডকুমেন্টস অরিজিনাল এবং তার পাশাপাশি জেরক্স কপি নিয়ে গিয়ে কিন্তু তোমাদেরকে পাসপোর্ট অফিস যে আছে সেখানে কিন্তু তোমরা ভেরিফিকেশান করবে। তো সেখানেই তোমাদের ফটো ক্যাপচার হবে এবং তোমাদের সিগনেচার ক্যাপচার হবে। তো ডকুমেন্ট যখন ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাবে তারপরে কিন্তু তোমাদেরকে যে পুলিশ আছে তোমাদের নিয়ারেস্ট থানা সেখান থেকে কিন্তু পুলিশ ভেরিফিকেশান হবে। তারপরে কিন্তু এক সপ্তাহ বা দু সপ্তাহের মধ্যে বাই পোস্টে তোমাদের অ্যাড্রেসে তোমাদের passport কিন্তু চলে আসবে। তো বন্ধুরা ভিডিওটিতে অবশ্যই লাইক করবে আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টে লিখে জানাবে, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে, ধন্যবাদ।